নজর রাখবো পরের খবরে। বিপর্যস্ত উত্তর সিকিমের বৃষ্টিতে ফুঁসছে তিস্তা, ধসে বিধ্বস্ত পাহাড়। আজও শিলিগুড়ি সিকিম সরাসরি যোগাযোগ কিন্তু বন্ধ। টানা চার দিন বন্ধ দশ নম্বর জাতীয় সড়ক। তিস্তা বাজার হয়ে DARJEELING কালিম্পংয়ের যোগাযোগও বিচ্ছিন্ন। তিস্তা পাড়ে বাঁধ বানিয়ে রাস্তা বাঁচানোর চেষ্টা পিডাব্লিউডির। বর্ষার আগেই কেন ব্যবস্থা নেওয়া হয়নি, উঠছে প্রশ্ন। পাহাড়ে অতিবৃষ্টি, বিপাকে উত্তরবঙ্গ। বিপাকে উত্তরবঙ্গ, পাহাড়ে অত্যন্ত বৃষ্টি, অতিবৃষ্টি। সিকিম ভুটানের জলে আরও বাড়ছে বিপদ, জলস্তর বাড়ছে। জলঢাকায় জারি লাল সতর্কতা, জলপাইগুড়িতে তিস্তা নদীতে জারি হলুদ সতর্কতা। ফুঁসছে চেল, লিস, ঘিস, ডায়নার মতো একাধিক নদী। উদ্ধার কাজে নামানো হলো আধা সেনা। একটানা বৃষ্টিতে বিপর্যস্ত ডুয়ার্সের জনজীবন। মালবাজার ধূপগুড়ির বহুতল লাট জলমগ্ন। আগামী চার থেকে পাঁচ দিনে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা করা হচ্ছে। কথা বলবো আমাদের প্রতিনিধি রনি চৌধুরীর সঙ্গে। পাহাড়ে তো অতি বৃষ্টি রনি, এখনকার কি পরিস্থিতি?
দেখো, এখনো পরিস্থিতি কিন্তু খুব ভয়ঙ্কর আকার নিয়েছে, কারণ যেভাবে বৃষ্টি হচ্ছে ভুটান পাহাড়ে, লিস নদীর জল রীতিমতো বাঁধ ভেঙে গ্রামে ঢুকতে শুরু করেছে। ইতিমধ্যে দুটি গ্রামে জল ঢুকে গিয়েছে এবং মানুষজনকে কিন্তু উদ্ধার কার্যে হাত নামিয়ে লাগিয়েছে হচ্ছে সেনা। ইতিমধ্যে পাশেই যেহেতু সেনা ছাউনি রয়েছে, সেখান থেকে সেনাবাহিনী কিন্তু সেখানে পৌঁছেছেন সাহায্যের জন্য।
হুম
তাদেরকে উদ্ধার করা হচ্ছে যারা জল জলবন্দী হয়ে রয়েছেন এবং পাশাপাশি নদীর মধ্যে কিন্তু আর্থ মুভার লাগিয়ে নদীর জলকে ডাইভার্ট করার চেষ্টা করা হচ্ছে, যাতে গ্রামের দিক থেকে নদীর পথে নিয়ে যাওয়া যায়, তার জন্য চেষ্টা চালানো হচ্ছে। কারণ যেভাবে বৃষ্টি হচ্ছে পাহাড়ে, তার ফলে কিন্তু অনবরত জল গ্রামে ঢুকে পড়ছে। ইতিমধ্যে এলাকায় প্রশাসনিক কর্তারা পৌঁছাতে শুরু করেছেন। তবে যেভাবে জলবন্দী হয়ে পড়েছে মানুষজন, তার ফলে কিন্তু আতঙ্কিত সকলেই এবং তাদেরকে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার জন্য উদ্যোগ নিয়েছে প্রশাসনের কর্তারা।
হুম হুম একেবারেই একেবারেই ধন্যবাদ তোমাকে রনি। পাহাড়ে অতি বৃষ্টি, বিপাকে উত্তরবঙ্গ, দেখছেন সেই ছবি। সেনা নামানো হয়েছে এবং মানুষকে সুরক্ষিত জায়গায় নিয়ে যাওয়ার প্রচেষ্টা চলছে। টানা বৃষ্টি দেখছেন, সেনা নেমেছে এবং সেনা নামানো হয়েছে সেখানকার মানুষদের উদ্ধারের জন্য। বৃষ্টিতে বিপর্যস্ত ডুয়ার্স, জলমগ্ন হয়ে গেছে ডুয়ার্স। ডুয়ার্সে সেনা কাজে, সেনারা উদ্ধার কাজে নেমেছে। বিপর্যস্ত ডুয়ার্সের ছবি দেখাচ্ছি আপনাদের, পাশাপাশি দুটো নামলো সেনা, সেনাকে নামানো হয়েছে সেখানকার মানুষজনদের নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়ার জন্য।
নজর রাখবো অসমের দিকে, কারণ টানা বৃষ্টিতে বিপর্যস্ত অসম। এখনো পর্যন্ত মৃতের সংখ্যা চুয়াল্লিশ, ক্ষতিগ্রস্ত আড়াই লক্ষেরও বেশি মানুষ। জল ঢুকছে কাজিরাঙ্গা অভয়ারণ্যে। কাজিরাঙ্গা অভয়ারণ্যের দুশো তেত্রিশটি ফরেস্ট ক্যাম্পের মধ্যে বাষট্টিটি এখন জলের তলায় রয়েছে। সেই ছবি আপনারা দেখছেন। প্লাবনের জেরে বিপন্ন হয়ে গেছে বন্যপ্রাণ। হিমন্ত বিশ্ব শর্মাকে সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন যদিও প্রধানমন্ত্রী, তবুও দেখা যাচ্ছে যে টানা বৃষ্টিতে বিপর্যস্ত আসাম। মোট চুয়াল্লিশ জন এখনো পর্যন্ত মৃতের সংখ্যা চুয়াল্লিশ, ক্ষতিগ্রস্ত হয়েছে আড়াই লক্ষেরও বেশি মানুষ। প্রকৃতির কি পরিহাস দেখুন, উত্তর ভাসছে আর শুকোচ্ছে দক্ষিণ। জুনে বৃষ্টির ঘাটতিতে রেকর্ড দক্ষিণবঙ্গে। একশো চব্বিশ বছরে তৃতীয় শুষ্কতম জুন দেখল দক্ষিণবঙ্গ। দেশের মধ্যে সবচেয়ে বেশি সাতষট্টি শতাংশ ঘাটতি দক্ষিণবঙ্গে। নিম্নচাপের অভাবেই জুন জুড়ে ঝিমিয়ে রয়েছে বর্ষা। বৃষ্টির আকাল, বিপাকে আমন ধানের চাষিরা। জুলাইয়ে ভালো বৃষ্টির আশা দেখাচ্ছে মৌসম ভবন। কথা বলবো আমাদের প্রতিনিধি কমলেশের সঙ্গে। কমলেশ, উত্তর আর দক্ষিণের দুটো ভিন্ন চিত্র দেখা যাচ্ছে।
একেবারেই দেখো, উত্তরবঙ্গে দক্ষিণা পশ্চিমী মৌসুমী বাতাস যেটা বঙ্গোপসাগর থেকে সরাসরি পৌঁছে যাচ্ছে এবং উত্তরবঙ্গের দিকে যে পাহাড়গুলো রয়েছে সেটা সিকিম হতে পারে, ভুটান হতে পারে, উত্তর পূর্বর দিকে সব জায়গায় পাহাড় ধাক্কা খেয়ে বৃষ্টি হচ্ছে। এটা একেবারেই ওরোগ্রাফি এফেক্ট বলা হয়, যে জলীয় বাষ্প যদি বঙ্গোপসাগর থেকে পাহাড়ের দিকে চলে যায় তাহলে প্রবল বৃষ্টি হতে পারে।
হুম হুম
এবং যেহেতু কোনো নিম্নচাপ বঙ্গোপসাগরে নেই বা হলেও যে একটা মাত্র নিম্নচাপ হয়েছে সেটাও খুব দুর্বল, ফলে এই দক্ষিণা পূবালি বাতাস তার খুব অভাব এবং সেই কারণেই দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, মানে রাজ্যের উত্তর প্রান্ত ভেসে যাচ্ছে আর দক্ষিণ প্রান্তে বৃষ্টি নেই।
একেবারে।
এবং দেখা যাচ্ছে জুনে একশো চব্বিশ বছরে এইরকম এত কম বৃষ্টি মাত্র দুবার হয়েছিল, এবার তৃতীয়বার, মানে তৃতীয় শুষ্কতম জুন আমরা দেখলাম। জুলাইয়ে শুরু হয়েছে, দুটো দিন কেটে গেল, এখনো ঝেপে বৃষ্টি যাকে বলে, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। এতে চাষের যে বিরাট উপকার হবে এমন নয়, ঘাটতি প্রচুর, মাটি এখনো শুকনো, সামনে আমন ধানের রোপণের মরশুম, এই সময় টানা বৃষ্টি এবং ঝেপে বৃষ্টি দরকার।
হুম হুম
আবহাওয়াবিদরা বলছেন যে জুলাই মাসে আশা করা যায় স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হতে পারে।
হুম
এখন সবটাই নির্ভর করছে যে নিম্নচাপ হবে কিনা এবং হলেও শক্তিশালী হবে কিনা তার উপর।
সবটাই নির্ভর করছে প্রকৃতির উপর। আপাতত ধন্যবাদ তোমাকে কমলেশ। অতি ভারী বৃষ্টিতে বিপর্যস্ত গুজরাটের বিস্তীর্ণ এলাকা। বিপদসীমার উপর দিয়ে বইছে বেশ কয়েকটি নদীর জল। জুনাগড়ে বন্ধ দুটি জাতীয় সড়ক, জারি কমলা সতর্কতা।